এই ভুলু, এই ভুলু, থ্যানোস এখানে, বিশাল এখানে, আরো একটা বাইরের ডগি, ওই যে ওইটা বাইরের ডগি, বিশালও তো বাইরের, এখানে পার্মানেন্ট হয়ে গেল। ভুলু, থ্যানোসের ভার্সন এটা একদম পুরা থ্যানোসের মতনই তো, লেজের উপরে। এই এই কি বলে থ্যানোস, কি বলে? এই থ্যানোস, দেখো অবস্থা, আমাদের দেখেনি। থাকো এখানে থাকো। কালিদের দাঁড়াও দাঁড়াও, আমি দিতেছি। আল্লাহ, এরা তো বাইরের, সব বাইরের ডগি। দিয়ে দাও, দিয়ে দাও, দুইজন রে দিও ভাই, দুইজন রে দেন তো, দাও, ওরেও দাও, দাও, আরো দাও, আরো দাও, ওরে দিয়ে দাও, সব দিয়ে দাও, দুজন মিলে খাক। ওরে ওরে ওই তো খাচ্ছে। ডাক্তারের দেখি পার্কে আসার ডাক্তার দিব কি? পার্কে আসবে এরকম ডাক্তারের নাম্বার দিব।